আজকে কিছু একদম রোজকারের পরার শাড়ি দেখাবো। বছরের শেষ, তাই এরকম ধরনের শাড়ি কিন্তু আমাদের সারা বছর লাগবে। জয়পুরি প্রিন্টেড কটন শাড়ি দেখাচ্ছি, মল কটন শাড়ি, মাল কটন দেখাচ্ছি। 1300 তো প্রতিমা, 1300 প্রাইস। এটা হচ্ছে ফুল বডিটা এরকম যাবে, সবুজ, সবুজ মানে সবুজে সবুজে থাকো, মনটাও সবুজ রাখো। এটা হচ্ছে তার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। এখানে কিন্তু কোনো লাইনিং রিকোয়ারমেন্ট নেই। এটা হচ্ছে পুরো শাড়িটা দেখিয়ে দিই, সব একদম নরম শাড়ি। আমি জাস্ট একটু নতুন বন্ধুদের জন্য যারা আজকেই কোনোভাবে অবন্তিকাসকে দেখছো, বাই the way বলা হয়নি, আমরা অবন্তিকাস থেকে আমি কাকলি বাগচি। নতুন বন্ধু যদি ভালো লেগে থাকে একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সকলে মিলে সাথে থেকো। পুরোটা একবার দেখে নাও ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আরেকটা দেখাই, একদম মালকাটন দেখাচ্ছি, যেটা সব সময় পরার শাড়ি, বাড়িতে ওয়াশ, বাড়িতেই স্টার্চ, সব কিন্তু হোম ওয়াশ। আর এটা কিন্তু মেশিন ওয়াশটা করো না, হাতেই ওয়াশ করো, হালকা শাড়ি। এটা ব্ল্যাক অ্যান্ড রাস্টে, এটা কিন্তু লাল নয়, এটা কিন্তু একদম রাস্ট কালার। দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর পরা যাবে, একদম মান নেই, কিন্তু কোনোভাবে পায়ে পায়ে লেগে থাকবে না। এটা আঁচল, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। গোটা শাড়িটা এইভাবে যাচ্ছে, পুরো শাড়িটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। 1300। আজকে যা দেখাবো যদি ভুলেও যাই বলতে দামটা, সব কিন্তু 1300। এবার আরেকটা দেখাই, হলুদে। এগুলো প্রত্যেকটাই পরলে সুন্দর লাগে। একদম একটুখানি একটু সেপারেট তো লাগেই, একেবারে কমন শাড়ির মতো লাগে না। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আর বিশেষ করে আমি তো বলবো যারা একদম মারের শাড়ি পরতে পারো না, ভারী লাগে পরতে, তাদের জন্য তো এটা অসাধারণ শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে গোটা শাড়িটা, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি গোটা শাড়িটা 1300। এবার আরেকটা দেখাই, হালকা গ্রে, হালকা গ্রেতে একদম একটা ফুলের ঝাড়, হালকা গ্রিনিশ গ্রে, গ্রেটার মধ্যে একটা গ্রিন টোন আছে। এটা হচ্ছে তার বর্ডার বোথ সাইডে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। রোজকারের পরতে কিন্তু এই শাড়ির তুলনা হয় না, এই শাড়ি সকলেই ভীষণ ভালোবাসেন পরতে। আর আমাদের মায়েরা, সিনিয়র দিদিরা এটা পরতে কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, মানে এটা পরতে কোনো কষ্ট হয় না, ইজিলি ক্যারি করা যায়, মেনটেন্যান্সেরও কোনো ঝামেলা নেই। 1300। এবার আরেকটা দেখাই, একটা ভায়োলেটের জংলা দেখাই, যেটা অনেকগুলো রং আছে কিন্তু কোনোটাতেই লাল নেই, লাল ছাড়া। এটা কিন্তু পিঙ্ক কালার, একেবারেই পিঙ্ক কালার, একটা খুব বেশ ব্রাইট দেখতে। এখানটা একটু অফ হোয়াইটের মধ্যে আঁচলটা গেল। এবার আমি ব্লাউজটা দেখাবো। এটা আঁচল গেল, এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। এখানে কিন্তু কোনো লাইনিং লাগবে না, তুমি এমনি ব্লাউজটা বানিয়ে পরতে পারবে। রোজ যাদের বেরোতে হয় তারা কিন্তু এই ধরনের শাড়ি আমার মনে হয় খুব কাজে লাগে। 1300। এবার আরেকটা দেখাই, একটু গেরিমাটি কালার, একটুখানি পিচ ঘেঁষা কালার, যেটার মধ্যেও ফ্লাওয়ারের ঝাড় করা। পরলে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব খুব সুন্দর লাগে। আমি চোখে দেখছি তাই আমি দেখতে পাচ্ছি আমার প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর লাগছে। অনায়াসে পরা যায়, ক্যারি করা যায়। তাই এই শাড়ি কিন্তু সারা বছরে আমার তো মনে হয় প্রত্যেকেরই দরকার লাগে, যেন প্রত্যেকেই বারবার এটা রিকোয়ারমেন্ট দেন যে কি আছে এখন, কি আছে এখন। অনেকদিন প্রোগ্রাম পাই না মালকাটনের, তাই আবার একটা তোমাদের জন্য বছরের শেষে প্রোগ্রাম রাখলাম। এটা হচ্ছে ব্লাউজের পোর্শন, এটা হচ্ছে পুরো শাড়িটা, আমি একবারটি দেখিয়ে দিই। একটু পিচ ঘেঁষা কালার। এবার আরেকটা দেখাই হলুদে লাইন্সের উপরে। এটা পুরো হলুদে লাইন্সের উপরে বক্স বক্স করা আছে পুরোটাতেই। এই যে একদম লাইন্সের উপরে এখানে একটা ছোট্ট বর্ডার, আর এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন। এবার তোমাকে আমি ব্লাউজটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। সবটা দিয়ে যখন পরবে খুব সুন্দর লাগবে, ছোটরাও কিন্তু পরতে পারো। সদ্য চাকরি পেয়েছো, অফিসে যেতে হয় পরে, সুন্দর করে ব্লাউজ বানিয়ে পরে গেলে কিন্তু আর এই শাড়ি ড্যামেজ হওয়ার কোনো প্রশ্ন নেই। কাদা ফাদা লাগলেও কিন্তু বাড়ি এসে ধুয়ে নিলেই পরিষ্কার, সো মা বকবে না। তাই এটা আরাম করে ছোটরাও পরতে পারবে। আবার একটা জংলা দেখাচ্ছি সবুজের মধ্যে, একদম সবুজের মধ্যে জংলায় ফুল ফুটে আছে। এটা হচ্ছে তার আঁচলের পোর্শন, এটা পুরোটা আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। আর এইটা পুরো শাড়িটা একবারটি তোমাদের দেখিয়ে দিই। সব কিন্তু সেম প্রাইস 1300। এইটা পুরোটা গেল। এগুলো কিন্তু প্রত্যেকটাই রাজস্থানেই প্রিন্ট হয়েছে, এমন নয় যেটা কলকাতায় প্রিন্ট হওয়া। এবার একটা ইন্ডিগো দেখাই। ইন্ডিগো কিন্তু হালকা ফুলকা কালার ব্লিড করবে, সো ঘাবড়ানোর কিছু নেই। একটুখানি সল্টেড কোল্ড ওয়াটারে ভিজিয়ে রেখো, তাহলে মোটামুটি রংটা বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আর কিছু সেরম হবে না। এটা ইন্ডিগো, এটাও ছোটরা বড়রা সকলেই পরতে পারবে।
সুন্দর লাগবে দেখতে। ইন্ডিগোর সবসময় খুব ডিমান্ড থাকে। এটা হচ্ছে আঁচলটা দেখালাম, এটা হচ্ছে ব্লাউজের পোর্শন, আর এটা হচ্ছে পুরো শাড়িটা। খুব স্মার্ট লাগে পরলে, সকলেই পরে দেখতে পারো। যার যে ভাবছো বা যার নেই, একটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এবার আরেকটা দিই, এটা হচ্ছে এভাবে দেখিয়ে দিই। এটা একটুখানি বেশ স্ট্রাইকিং কালার, মুসাম্বি লেবু টাইপের কালার, তার সাথে একটা ফুশিয়া পিঙ্কের বর্ডার। আর এটা হচ্ছে আঁচলের পোর্শন। এবার এর ব্লাউজটা আমি দেখিয়ে দিই। এইটা হচ্ছে এর ব্লাউজের পোর্শন। ব্লাউজ কিন্তু এখানে প্লেন, যেহেতু টাই ডাই করা আছে, ব্লাউজ কিন্তু এখানে প্লেন। এটা হচ্ছে পুরো শাড়িটা 1300। এবার আরেকটা দেখাই, একই রকম প্যাটার্নের আরেকটা শাড়ি দেখাই, যেটা স্কাই ব্লুতে বা ফিরোজা যাই বলো না কেন। এইটা হচ্ছে পুরো শাড়িটা, খুব সুন্দর লাগবে পরলে। এটা স্কাই ব্লু আর ইন্ডিগো দিয়ে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন, আর এটা হচ্ছে পুরো শাড়িটা। একবারটি দেখিয়ে দিই, এটা হচ্ছে পুরো শাড়িটা 1300। এবার আজকের লাস্ট শাড়ি দেখাবো ইন্ডিগোতে। আবার একটা ইন্ডিগো দিলাম তোমাদের জন্য, যেটা এইটা পুরোটা এইভাবে যাচ্ছে, পুরোটাই ইন্ডিগোতে। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন, আর এটা হচ্ছে পুরো শাড়িটা। এইভাবে পুরো শাড়িটা যাচ্ছে। যেতে যেতেই বলবো, আজকে কিন্তু লাস্ট শাড়ি এটা। আমাদের শাড়ি দেখানোটা শেষ, তোমাদের কাজটা শুরু। সকলকেই আজকে আগাম মেরি ক্রিসমাস বলবো, কারণ সামনেই বড়দিন, বড়দিন মানেই সাজগোজের দিন আর আনন্দ করার দিন। তাই সকলের জন্য থাকলো অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা। আর সকলে মিলে সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসে শক্ত করে ধরে রেখো। সামনের দিন ঠিক সময়ে আমরা আবার চলে আসবো।